নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব আমার বই দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্ব। তাহলে দেখে নাও কোন পৃষ্ঠা থেকে আমি আলোচনা করি। আগের অনেকগুলি ক্লাস হয়ে গেছে দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্বে, তোমরা যদি দেখে না থাকো তাহলে গিয়ে অবশ্যই দেখে নিও। আর যদি তোমাদের আমার এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজকের ক্লাসটি শুরু করছি, দেখে নাও। আজকের ক্লাসটি হবে দুশো একষট্টি নম্বর পৃষ্ঠা থেকে। তাহলে দেখে নাও কি আছে। লেখা আছে নিজে করে। দেখো এখানে অঙ্ক দেওয়া আছে অনেকগুলো। কি অঙ্ক দেওয়া আছে দেখো, এখানে কি লেখা আছে, একটি কাপ আঁকা আছে, সে তার মাঝখানে লেখা আছে পনেরো। এবার এই পনেরো সংখ্যাটিকে একবার গুণ করতে হবে, একবার ভাগ করতে হবে, একবার বিয়োগ করতে হবে, আর একবার যোগ করতে হবে। যোগ বিয়োগ গুণ ভাগ করে আমাদের এই পনেরো সংখ্যাটিকে আনতে হবে। যে কোনো সংখ্যা দিয়ে এই যোগ বিয়োগ গুণ ভাগটি করতে পারো, কিন্তু তোমাদের যেন তাতে পনেরো সংখ্যাটি আসে। যেমন পাঁচের সাথে তিন গুণ করেছে, পাঁচ তিনে পনেরো হয়েছে। তারপরে কুড়ির সাথে পাঁচ বিয়োগ করেছে, পনেরো হয়েছে। দশের সাথে পাঁচ যোগ করে পনেরো হয়েছে। আর দেখো তিরিশের সাথে দুই, তিরিশ ভাগ দুই করেও পনেরো হয়েছে। সেরকমই তোমাদের এখানে অনেক সংখ্যা দেওয়া আছে, সেগুলো তোমাদের যোগ বিয়োগ গুণ ভাগ করতে হবে। তাহলে দেখো আমি তোমাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো প্রথম সংখ্যাটি দেওয়া আছে দশ। তাহলে তোমরা এখানে যেমন দেখো গুণ করা আছে প্রথমে, তাহলে গুণটা করছি পাঁচ গুণ দুই, পাঁচের সাথে যদি দুই গুণ করা হয় কত হচ্ছে দশ। তারপরে কি দেওয়া আছে এদিকে বিয়োগ, দেখো পনেরোর সাথে যদি পাঁচ বিয়োগ করি তাহলে কত হচ্ছে দশ। তোমরা এখানে অন্য সংখ্যাও লিখতে পারো, এখানে যদি কুড়ি বিয়োগ দশ লেখো তাহলে দশ হবে। তোমরা এখানে তোমাদের দশ সংখ্যাটি আনতে হবে যোগ বিয়োগ গুণ ভাগ করে। তারপর দেখো এখানে ভাগ করছি, এখানে ভাগটা করলাম কুড়ি ভাগ দুই, যদি কুড়ি ভাগ দুই করো তাহলে আসছে দশ। তারপরে এখানে আছে যোগ, যদি তোমরা এখানে পাঁচের সাথে পাঁচ যোগ করো তাহলেও আসছে দশ, আটের সাথে দুই যোগ করলেও হবে দশ, সাতের সাথে তিন যোগ করলে হবে দশ, ছয়ের সাথে চার যোগ করলে হবে দশ। তোমরা এখানে যে কোনো সংখ্যা দিয়ে যোগ করতে পারো, কিন্তু তোমাকে এই দশটা আনতে হবে, দশ সংখ্যাটি তোমাকে আনতে হবে যোগ বিয়োগ গুণ ভাগ করে। তারপরে দেখো কি আছে বারো, বারো সংখ্যাটি গুণ করে কি পাবো ছয় দুগুণে বারো, ছয় গুণ দুই, তাহলে লিখে দিলাম। তারপর এখানে কি করব বিয়োগ, কতর সাথে বিয়োগ করব দেখো সতেরোর সাথে যদি পাঁচ বিয়োগ করি তাহলে হয়ে যাচ্ছে বারো। তারপরে এখানে করব ভাগ, চব্বিশ ভাগ দুই, চব্বিশের সাথে যদি দুই ভাগ করো তাহলে হয়ে যাচ্ছে বারো। আর এখানে করব যোগ, ছয় যোগ ছয়, ছয়ের সাথে ছয় যোগ করলে হয়ে যাচ্ছে বারো।
তারপরে কুড়ি, তাহলে কত গুণ করলে কুড়ি হবে? চার পাঁচে কুড়ি, পাঁচ গুণ চার। তারপরে বিয়োগ করব, কতর সাথে বিয়োগ করব? পঁচিশ বিয়োগ পাঁচ, তাহলেও হয়ে যাবে কুড়ি। তোমরা এখানে অন্য সংখ্যা দিয়েও বিয়োগ করে কুড়ি করতে পারো। তারপরে ভাগ, ভাগ কত করব? চল্লিশ ভাগ দুই, তাহলেও হবে কুড়ি। আর যোগ করব দশ যোগ দশ সমান কুড়ি, তাহলে হয়ে গেল। এরপর আছে চোদ্দ, তাহলে চোদ্দ প্রথমে গুণ করব সাত দুগুণে চোদ্দ। তারপরে বিয়োগটা কি হবে? এখানে বিয়োগটা হবে উনিশ বিয়োগ পাঁচ, উনিশের সাথে পাঁচ বিয়োগ করলে হয়ে যাবে চোদ্দ। তোমরা এখানে যদি কুড়ির সাথে ছয় বিয়োগ করো তাহলেও চোদ্দ হবে। তোমরা যদি এখানে একুশের সাথে সাত বিয়োগ করো তাহলেও চোদ্দ হবে। তোমরা এখানে যে কোনো সংখ্যা দিয়ে বিয়োগটা করতে পারো, গুণও করতে পারো, যোগও করতে পারো, ভাগও করতে পারো। আমি এই সংখ্যাগুলো দিয়ে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তারপর ভাগ, ভাগটা করবো আঠাশ ভাগ দুই। তারপর আছে যোগ, সাত যোগ সাত চোদ্দ। তারপর আছে এখানে আঠেরো, ছয়ের সাথে তিন গুণ করলে হবে আঠেরো, তিন ছয় আঠেরো। বিয়োগ করব, বিয়োগ করব কুড়ি বিয়োগ দুই সমান আঠেরো। তারপর করব ভাগ, ছত্রিশ ভাগ দুই। তারপর এখানে করব যোগ, নয় যোগ নয় আঠেরো। তারপরে আছে তিরিশ, কতর সাথে গুণ করলে তিরিশ হবে? পাঁচ ছয় তিরিশ হয়ে গেল। তারপরে বিয়োগটা করব চল্লিশ বিয়োগ দশ তিরিশ, ভাগ করব ষাট ভাগ দুই তিরিশ, আর যোগ করব কুড়ি যোগ দশ সমান তিরিশ। তারপর কি আছে? পঁচিশ, তাহলে কতর সাথে গুণ করব? পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। তারপরে বিয়োগটা কত করব? তিরিশ বিয়োগ পাঁচ পঁচিশ। তারপর ভাগ করব, ভাগটা পঞ্চাশ ভাগ দুই, আর যোগ করব পনেরো যোগ দশ। তাহলে তোমরা এইভাবে এই যোগ বিয়োগ ভাগ গুণ করে এই সংখ্যাগুলো করবে। আমি এইগুলো তোমাদের দেখিয়ে দিলাম, তাহলে আরো একবার ভালো করে তোমরা দেখে নাও। তোমরা এখানে যে কোনো সংখ্যা দিয়েই করতে পারো, কিন্তু এই কাপের মাঝখানে যে সংখ্যাগুলো আছে সেগুলো তোমাদের কিন্তু বের করতে হবে, সেটা সবসময় মাথায় রাখবে। তাহলে পরের পৃষ্ঠায় কি আছে দেখে নাও। দেখো পরের পৃষ্ঠায় কি বলেছি, সংখ্যা নিয়ে মজা করি। এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে ফাঁকা ঘরগুলো ভর্তি করি, যাতে একই লাইনের যোগফল একই হয়। মানে দেখো এখানে ত্রিভুজের মতো আঁকা আছে, তিনটে করে গোল করা আছে, সেগুলো প্রত্যেকটা লাইনে এই লাইনটাতেও একই হবে, এই লাইনটাতেও তাই, আর এই লাইনটাতেও তাই, যা হবে তিনটে লাইনেই যোগফল একই সংখ্যা হবে। দেখো যেমন আছে ছয় আর একে সাত, সাত আর দুয়ে কত হলো নয়, তাহলে এই তিনটেকে যোগ করে কত হলো নয়। তাহলে এই দিকের তিনটে যোগ করেও হবে নয়, আর এই তিনটে যোগ করেও হবে নয়।
তাহলে দেখো এখানে লেখা আছে দুই আর তিন, তিন আর দুই কত হয় পাঁচ, তাহলে পাঁচের সাথে কত যোগ করলে নয় হবে? পাঁচের পর ছয়, সাত, আট, নয়, চার। তাহলে আমরা এখানে লিখে দেবো চার, হয়ে গেল নয় যোগ করে। তারপরে এই লাইনটা তিন আর একে চার, চারের পর পাঁচ, ছয়, সাত, আট, নয়, কত যোগ করে হচ্ছে পাঁচ, তাহলে এখানে লিখে দিলাম পাঁচ। এবার দেখো এখানে লেখা আছে পাশে লিখি, এক যোগ ছয় যোগ দুই সমান কত হয়ে গেল নয়। তারপরেরটা কি করেছি দুই যোগ চার যোগ তিন, দুই যোগ চার যোগ তিন সমান নয়। তারপরেরটা তিন যোগ পাঁচ যোগ এক, তিন যোগ পাঁচ যোগ এক সমান নয়। তোমরা এইভাবে এই অঙ্কগুলো করবে, প্রত্যেকটা লাইনে তোমাদের একই সংখ্যা হবে। যেমন দেখো এই তিনটে যোগ করেও নয়, এই তিনটে যোগ করেও নয় হয়েছে, আর এই তিনটে যোগ করেও হয়েছে নয়। তাহলে এইভাবে তোমরা এই অঙ্কগুলো করবে। তারপরেও দেখো আরো একটা দিয়েছি, এবার আমি দুই তিন চার পাঁচ ছয় ও সাত দিয়ে ফাঁকা ঘর ভর্তি করি যাতে একই লাইনের যোগফল একই পাই। দেখো এই লাইনেও যোগ করে যা হবে এই লাইনেও তাই হবে, আর এই লাইনেও তাই হবে, একই সংখ্যা হবে যোগফলটা। তাহলে এখানে কত বলেছে দেখো সাত আর তিনে কত হয় দশ, দশ আর দুয়ে কত হয় বারো, তাহলে এই তিনটে যোগ করে কত হয়ে গেল বারো। তাহলে এখানেও তিনটে যোগ করে বারো হতে হবে, আর এই তিনটে যোগ করেও বারো হতে হবে। তাহলে এবার এই নিচের লাইনে কি বলেছে তিন আর পাঁচ, পাঁচ আর তিনে কত হয় আট, আটের সাথে কত যোগ করলে বারো হবে, আটের পর নয়, দশ, এগারো, বারো, চার, তাহলে এখানে লিখে দিলাম চার। এবার এই তিনটে যোগ করে হয়ে গেল বারো। এবার এই দিকেও তোমায় বারো করতে হবে, তাহলে চার আর দুই আছে, চার আর দুই কত হয় ছয়, ছয় আর ছয় বারো হয়, তাহলে এই মাঝখানে লিখে দেবো ছয়, তাহলে এই লাইনে হয়ে গেল বারো। দেখো তিনটে লাইনেই হয়ে গেল বারো। এবার লেখা আছে কি পেলাম দেখি, দুই যোগ সাত যোগ তিন, দেখো এখানে সেটাই লেখা আছে দুই যোগ সাত যোগ তিন সমান কত হয়ে গেল বারো। তারপর তিন যোগ পাঁচ যোগ কত করেছো চার সমান বারো। তারপরে আছে তিন, এখানে ভুল লেখা আছে, এটা তিন হবে না, এটা চার যোগ ছয় যোগ দুই হবে, এটা দুই হবে, দুই যোগ ছয় যোগ চার সমান বারো। তাহলে এইভাবে তোমরা এই অঙ্কগুলো করবে, প্রত্যেকটা লাইনে একই সংখ্যা হবে যোগফল। তারপরেরটা দেখো কি সংখ্যা বসাবো ভাবি, এখানে দেখো চার ছয় আট লেখা আছে, উপরের লাইনে লেখা আছে দশ আর চার। এই দশটা আমরা কোথা থেকে পেলাম? এই দশটা পেলাম চার আর ছয় যোগ করে। দেখো চার আর ছয় যোগ করলে হবে দশ, ছয়ের পর সাত আট নয় দশ, তাহলে চার আর ছয় যোগ করে পেলাম দশ।
এরপর এই চোদ্দটা কোথা থেকে পেলাম? চোদ্দটা পেলাম ছয় আর আট যোগ করে, ছয় আর আট, আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, তাহলে ছয় আর আট যোগ করে পেলাম চোদ্দ। এবার এই ওপরের বক্সটাতে কি হবে? ওপরের বক্সটায় হবে দশ আর চোদ্দ যোগফল, দশ আর চোদ্দ যোগফল হবে। তাহলে দশ আর চোদ্দ যোগ করলে কত হবে? চব্বিশ। তাহলে দশ আর চোদ্দ যোগফল হয়ে গেল চব্বিশ। এরপর এখানে বলেছে নিজে তৈরি করি, এখানে নিজে সংখ্যা তৈরি করতে হবে। তাহলে আমি এখানে যদি লিখি দুই আট সাত, এখানে ধরো এই তিনটে সংখ্যা আমি লিখলাম। এরপর এই দুটো ঘরে কি করব? প্রথম দুই আর আট যোগ করব, তাহলে আট আর দুই যোগ করলে কত হবে? আটের পর নয়, দশ, তাহলে এখানে লিখে দিলাম দশ। এরপর এই ঘরটায় কি লিখবো? আট আর সাতের যোগফল, তাহলে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, তাহলে এখানে লিখে দিলাম পনেরো। এবার এই ওপরের বক্সটায় তাহলে কি লিখবো? ওপরের বক্সটায় দশ আর পনেরোর যোগফল, তাহলে দশ আর পনেরো যোগ করলে কত হয়ে যাবে? পঁচিশ। তোমরা তাহলে এইভাবে এই যোগফলটা করবে। এখানে তোমরা যে কোনো সংখ্যা বসিয়ে এই যোগফলটা করবে, তাহলে বোঝা গেল তোমরা এইভাবেই অঙ্কগুলো করবে। পরের পৃষ্ঠায় কি আছে দেখো, এর পরের পৃষ্ঠায় দুশো তেষট্টি নম্বর পৃষ্ঠায় আছে হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজি। দেখো এখানে অনেকগুলি সংখ্যা দেওয়া আছে, আর এই যে ঘরগুলোতে এই সংখ্যাগুলো হারিয়ে গেছে, তাহলে সেই সংখ্যাগুলো তোমাদের খুঁজে লিখতে হবে। কিভাবে খুঁজে লিখবো? দেখো এখানে লেখা আছে নয় পাঁচ এক, আর এখানে লেখা আছে সাত পাঁচ আর তিন। এবার আমরা কি করব? নয় পাঁচ এক যোগ করব, যোগ করে দেখব কত হয়। নয় আর পাঁচে কত হয়? চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, তাহলে এই লাইনটা হয়ে গেল পনেরো। এরপর সাত পাঁচ আর তিন যোগ করলে কত হবে? সাত আর তিনে দশ আর পাঁচে পনেরো, তাহলে এই দুটো লাইনই হয়ে গেল পনেরো। এবার আমাদের কি করতে হবে? এবার আমাদের করতে হবে এই বক্সগুলো পনেরো করতে হবে, মানে এই লাইনটাও করতে হবে পনেরো আর এই লাইনেও করতে হবে পনেরো। তাহলে কিভাবে পনেরো পাবো? দেখো যদি আমরা এখানে লিখলাম চার, চার আর পাঁচে কত হয়? নয়, নয়ের পর দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, তাহলে এখানে কত লিখে দিলাম? ছয়, তাহলে এই লাইনটাও ছয় হয়ে গেল। এরপর এই লাইনটা করব, এখানে ধরো লিখলাম আট, আট আর পাঁচে আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো আর এখানে কত লিখলাম? দুই, কত হয়ে গেল? পনেরো। তাহলে এই লাইনটাও পনেরো, এই লাইনেও পনেরো, এই লাইনেও পনেরো, এই লাইনেও পনেরো। তাহলে বোঝা গেল এইভাবে তোমরা এই অঙ্কটা করবে।
এরপরের অঙ্কটা কি আছে দেখো, তিন চার পাঁচ ছয়। তাহলে এখানে সংখ্যা আছে, এই বক্সটা করা নেই, তাহলে এখানে কি লিখবো আমরা? এখানে লিখবো দেখো তিন আর ছয় যদি তোমরা যোগ করো কত হবে বলো তো? তিন আর ছয়ে নয়, আর পাঁচ আর চার যদি যোগ করো তাহলেও কত হবে? নয়। তাহলে দুটোই যোগ করে হচ্ছে নয়, তাহলে আমরা এই মাঝখানে লিখে দেবো নয়। তারপরের অঙ্কটা দেখো, এখানে আছে দুই, এখানে আছে চার, মাঝখানে কি লেখা আছে আট। তাহলে আটটা আমরা কিভাবে পেলাম? আটটা পেলাম চার আর দুই গুণ করে, চার দুগুণে আট। তেমন এখানে দুটো বক্স ফাঁকা আছে, এখানেও লেখা আছে তিন ছয় আঠেরো, তাহলে আমরা গুণ করে পাচ্ছি অঙ্কগুলো। তাহলে তিন আর পাঁচ গুণ করে এই মাঝখানে লিখবো তিন পাঁচে পনেরো, তাহলে লিখে দিলাম পনেরো। পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এখানে লিখে দিলাম পঁয়ত্রিশ। এইভাবে এগুলো গুণ করে করবে। তারপরে আছে দেখো পাঁচ শূন্য কত হয়? শূন্য। তাহলে পঁচিশের সাথে কত গুণ করলে শূন্য হবে? শূন্য গুণ করলে। দশের সাথে কত গুণ করলে শূন্য হবে? শূন্য গুণ করলে। এগারোর সাথে কত গুণ করলে শূন্য হবে? শূন্য গুণ করলে। তাহলে প্রতিটাতেই শূন্য গুণ করলে গুণফল থাকবে শূন্য। এরপর পরে কি আছে দেখো, এর পরেরটা বলেছে দেখো দুটো দুই দিয়ে শূন্য এক চার পাওয়ার চেষ্টা করি। তাহলে দুটো দুই দিয়ে শূন্য এক চার কিভাবে পাচ্ছি এটা তোমাদের আমি খাতায় লিখে দেখাচ্ছি। দেখো কি লেখা ছিল অঙ্কটায়, দুটো দুই দিয়ে শূন্য এক চার পাওয়ার চেষ্টা করি। আগে এটা লিখে নিই, দুটো দুই দিয়ে শূন্য এক চার পাওয়ার চেষ্টা করি। তাহলে কিভাবে দুটো দুই দিয়ে শূন্য এক চার পাই? তাহলে দেখো দুইয়ের সাথে যদি দুই আমরা বিয়োগ করি কত হবে? শূন্য, শূন্য পেলাম। এবার এক কিভাবে পাবো? দুইয়ের সাথে যদি আমরা দুই ভাগ করি তাহলে পাবো এক, এক পেলাম। চার কিভাবে পাবো? দুইয়ের সাথে যদি দুই গুণ করা হয় তাহলে পাবো চার, তাহলে শূন্য এক চার এইভাবে পেলাম। এরপরটা কি আছে দেখো, এরপরে বলেছে দুটো তিন দিয়ে শূন্য এক ছয় ও নয় তৈরি করি। তাহলে সেটাই লিখবো, দুটো তিন দিয়ে শূন্য এক ছয় ও নয় তৈরি করি তাহলে কিভাবে শূন্য এক ছয় নয় পাবো? তিনের সাথে যদি তিন যোগ করি তাহলে কত হবে? ছয়, ছয় পেলাম। তিনের সাথে যদি তিন বিয়োগ করি পাবো শূন্য, শূন্য পেলাম। তিনের সাথে যদি তিন গুণ করি তিন তিরিকে নয় পেলাম। আর তিনের সাথে যদি তিন ভাগ করি এক পেলাম। তাহলে কিভাবে শূন্য এক ছয় নয় পেলাম দেখে নাও। তারপরেরটা কি বলেছে? তিনটে তিন দিয়ে কি কি পাই দেখি। তাহলে সেটাই লিখছি। তিনেরটা বলেছে তিনটি, বলেছে তিনটে তিন দিয়ে কি কি পাই দেখি। আগের দুটো করলাম দুটো দুই দুটো তিন দিয়ে, এবার বলেছে তিনটে তিন দিয়ে। তাহলে তিনটে তিন দিয়ে কি কি পাবো? তিনটে তিন ধরো যোগ করলাম তিনটে তিন, তাহলে তিনটে তিন যোগ করলে কত হবে? নয়। তিনটে তিন যদি গুণ করি কত হবে? তিন তিনে নয় গুণ তিন তিন নয় সাতাশ। তিনটে তিন যদি যোগ তিন বিয়োগ তিন যদি করি তাহলে কি হবে? তিন আর তিনে ছয় বিয়োগ তিন, তাহলে তিন পেলাম। আর যদি এটা করি তিন যোগ তিন ভাগ তিন যদি করি তাহলে কত হবে? তিন আর তিনে ছয় ভাগ তিন সমান তিন দুগুণে ছয় পেলাম, তার মানে দুই পেলাম। আর কি করব? আর যদি এটা করি তিন যোগ তিন গুণ তিন, তাহলে তিন আর তিনে কত হবে? দেখো তিন লিখলাম যোগ তিন তিরিককে নয়, তাহলে কি লিখবো? নয় আর তিনে বারো। আর কি লিখবো? যদি তিন গুণ তিন বিয়োগ তিন করি তাহলে কত হবে? তিন তিনে নয় বিয়োগ তিন সমান ছয়। আর কি করব? আর করব তিন গুণ তিন ভাগ তিন যদি করি তাহলে কত হবে? তিন তিরিককে আচ্ছা তিন গুণ তিন এককে তিন, তার মানে তিন। তাহলে কি পেলাম? তিনটে তিন যোগ করে পেলাম নয়, তিনটে তিন গুণ করে পেলাম সাতাশ, তিন যোগ তিন বিয়োগ তিন করে পেলাম তিন, তিন যোগ তিন ভাগ তিন করে পেলাম দুই, তিন যোগ তিন গুণ তিন করে পেলাম বারো, তিন গুণ তিন বিয়োগ তিন করে পেলাম ছয়, আর তিন গুণ তিন ভাগ তিন করে পেলাম তিন। তাহলে এইভাবে তিনটে তিন দিয়ে আমরা পেলাম, এই সংখ্যাগুলো পেলাম। তাহলে একটু ভালো করে তোমরা এই অঙ্কগুলো দেখে নাও। যোগ করলাম, গুণ করলাম, যোগ ভাগ করলাম, গুণ বিয়োগ করলাম, এইভাবে তিনটে তিন দিয়ে আমরা এই সংখ্যাগুলি পেলাম। এরপর কি বলেছে দেখো, যে কোনো সংখ্যার সঙ্গে কি যোগ করলে সেই সংখ্যাই পাবো। দেখি, যে কোনো সংখ্যার সঙ্গে যদি আমরা শূন্য যোগ করি তাহলে আমরা সেই সংখ্যাই পাবো। তাহলে এখানে আমি তোমাদের লিখে দিচ্ছি যে কোনো সংখ্যার সঙ্গে কি যোগ করলে পাবো, যে কোনো সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে যোগ করলে সেই সংখ্যাই সংখ্যাই পাবো। তুমি যে কোনো সংখ্যার সঙ্গে যদি শূন্য যোগ করো তাহলে সেই সংখ্যাই পাবে। সেটাই বলেছি, যে কোনো সংখ্যার সঙ্গে কি যোগ করলে সেই সংখ্যাই পাবো, শূন্য যোগ করলে সেই সংখ্যাই পাবো। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না। ধন্যবাদ।